হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রেডি টেডি হয়ে গেছি। ভাবছো তো কোথায় যাচ্ছ? চলে যাচ্ছি বাড়ি, শ্বশুর বাড়ি। কারণ যেহেতু আমাকে চলে যেতে হবে উড়িষ্যা, মানে বালেশ্বরে, তাই কিন্তু সবারই মনটা ভীষণই খারাপ। আমি কিন্তু হাসছিলাম, কিন্তু মনে কিন্তু সত্যি কথা ভীষণই খারাপ লাগছিল। আর মা কান্না করছিল, ওই জন্য আমি যদি কান্না করি মারও বেশি খারাপ লাগবে। দিদিও কান্না করছিলো, ওই জন্য আর কান্না করিনি। তারপরে দেখতেই পাচ্ছ সোনামার দাদু গেছিলো দীঘায়, আর সোনামার জন্য কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ খেলনা নিয়ে এসেছে, পুতুল, একটা পাখি, আর এটা একটা কৃষ্ণ ঠাকুর। এগুলো নিয়ে সোনামা খেলতে কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বাইকে উঠে চলে এসেছিলাম বাড়িতে।
হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। এবার আমি ব্যাগ প্যাকিং করব, আর ব্যাগটা গোছানো হয়নি, এবার ব্যাগটা গুছিয়ে নিই। তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবার বাড়ি থেকে এসেই চেঞ্জ করেই ব্যাগ গোছাতে লেগে গেছি। যেহেতু কাল আমাদের ট্রেন, কিন্তু আমার এখনও প্যাকিং হয়নি। দাদার বিয়ে ছিল, বৌভাত ছিল, সেগুলো সব মানে নিমন্ত্রণ অ্যাটেন্ড করে আসতে আসতে আমার আর টাইমই পাইনি যে ব্যাগ গোছাবো। আজ মোটামুটি পাঁচ মাস পরে আমি যাব কোয়ার্টারে। আর কি নেবো না নেবো সত্যি কথা বলতে আমি ভেবেই পাচ্ছি না কি জামা নেবো আর কি নেবো না। তারপর দেখতে পাচ্ছ ট্রলিটা গুছিয়ে নিচ্ছি। এবার কিন্তু সবাইকে ছেড়ে যেতে মনটা ভীষণ ভীষণ খারাপ। মানে এতদিন একসঙ্গে থেকে যখন সবাইকে ছেড়ে যাওয়া হয় না, সত্যি কথা বলতে মনটা ভীষণই খারাপ হয়। আর কী করা যাবে বলো, যেতে তো হবেই। যেহেতু আমার হাজব্যান্ড ওখানে একা থাকে, ওরও ভীষণ কষ্ট হয়। যেহেতু আমার পা ভেঙে গেছিলো বলে এতদিন আমি একটানা বাড়িতে ছিলাম, না হলে কিন্তু এতদিন একটানা বাড়ি আমি কোনোদিনই থাকি না। আর যখন পা ভেঙে গেছিলো, বর ট্রলিটা নিয়ে চলে এসেছিলো তখনই, যেহেতু আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু পা ভাঙার জন্য যেতে পারিনি। কী করা যাবে, পরে নেক্সট টাইম যাব। দেখতেই পাচ্ছ ট্রলিটা গোছানো হয়ে গেছে। আর যেহেতু বালেশ্বরে কারফিউ চলছে, ঝামেলা হচ্ছে, এই জন্য নেট প্যাক, বাজারঘাট সমস্ত বন্ধ। তাই আমি ওই বাড়ি থেকে কিছু কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, গুঁড়ো মশলা, অর্থাৎ সোয়াবিন, মোটামুটি একদিন খাওয়ার মতো সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম, আর সেগুলোই আমি প্যাকিং করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ড্রাগন নিয়ে নিয়েছি, আর মা দিয়েছিল সবজি পটল, কিন্তু অত পটল তো আমি নিয়ে গিয়ে কী করবো, দুজন মানুষ খায়, এই জন্য ভাবলাম অল্প কিছু নিয়ে যাব আর অল্প কিছু এই বাড়ির জন্য রেখে যাব, আর সেগুলোই গোছাচ্ছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু আমার ব্যাগ প্যাকিং এখনও কমপ্লিট হয়নি। আর যেহেতু আমাকে রাতেই করে রাখতে হবে, কাল যেহেতু আমার একদমই সময় নেই, এই জন্য দেখতেই পাচ্ছ বন্ধুরা প্যাকিং করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাগ ট্যাগ গোছানো একদম কমপ্লিট। এই যে আমার দুটো ব্যাগ, আর একটা ট্রলি হয়েছে। আর এখন বাজে রাত এগারোটা, এখন গোছানো কমপ্লিট হয়েছে। আর কাল যেহেতু সারা রাতে একটু ঘুম হয়নি, কারণ দাদার রিসেপশন ছিল, তোমরা তো সেটা সবাই জানো। ঘুমাতে ঘুমাতে রাত তিনটে বেজে গেছিলো, আর সারাদিন একটু ঘুমানোর টাইম পাইনি। আর বাড়িও এসেছি আজকে রাতের বেলায়, তাই রাতের বেলায় এসে সবটা ব্যাগ ট্যাগগুলো প্যাকিং করলাম। আর এই ঘরটাকে ছেড়ে যেতে এবার সত্যি ভীষণ কষ্ট হচ্ছে, যেহেতু চার পাঁচ মাস পরেই আমি আবার বালেশ্বরে যাচ্ছি, এই জন্য। ঠিক আছে, সব কিছু মানিয়ে নিতেই হবে। চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি আজকে ভিডিওটা শ্যুট করেছি, কালকে ভিডিওটাকে আমি মানে কালকে ভিডিওটাকে অন বন্ধ করব। আজকে কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, তো স্কিপ করো না। বন্ধুরা, good morning, welcome back to my channel Riya zero zero সেভেনে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর সোনামারা কিন্তু এসছে আমাদের বাড়ি, যেহেতু আমরা আজকে চলে যাব এই জন্য। দেখতে পাচ্ছ সোনামা এখন কত খুশি, কতদিন পর সোনামাকে আবার দেখবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখনো রেডি হইনি, একটু বারোটা পনেরো ট্রেনে যাব, বাড়ি থেকে এগারোটা পঁয়তাল্লিশের দিকে বেরোবো। তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কিস করো না। যেমন মা আর আমার দিদি এসছে, দেখতেই পাচ্ছ। এবার দেখতে থাকো ভিডিওটা।
দলে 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 দলে।
কি তো আজ এই তো ইজবাই কলা, এই তো হাসি আছে দেও পাখি, পাখি পাখি কাঁদ দেও আমার সাথে হাসিস মামাম। এই জি ইজি এ যে কইলে কইলে তোমার তোমার কোলে যাবে কোলে মা ইজি টুপি পইছে আমার মা, ইয়ে যে মামা টুপি পইছে, হুলি বাবালে টুপি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেডি ফেডি হয়ে গেছি। এবার যাব, চলে যাব। আমাদের টোটো আসবে এখনই, আর এগারোটা আমার পঁয়তাল্লিশের সময় বাড়ির থেকে বেরোবো, যেহেতু বারোটা আঠারোয় ট্রেন। আর আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব খুব বেশি না, এই জন্য ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, বড় রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তাহলে এবার যাব। তোমরা আমাদের পাশে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজ মিনিমাম পাঁচ মাস পর যাচ্ছি উড়িষ্যা। বাড়ির সবার জন্য সত্যি ভীষণ মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তাহলে তোমরাও চলো আমার সঙ্গে ভিডিওটা দেখতে।
টোটো আসবে, টোটোতে করে চলে যাব। আর সোনামা দেখতে পাচ্ছ টাকাটা নিয়ে খেলা করছে, আমার বড় কিন্তু রেডি হয়ে গেছে। আর ব্যাগ ট্যাগ আমাদের গোছানো কমপ্লিট। আর এই ঘরটাকে এবার খুব খুব মিস করবো, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখে নাও আর একবার, অনেকদিন পরে আবার দেখতে পারবে। এই যে তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা সেরকম আর ভিডিও করা হয়নি। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমার সঙ্গে যাচ্ছে মা, মানে শাশুড়ি মা আর আমার জায়ের মেয়ে। আমার মা আর দিদিরা যাচ্ছে না, যেহেতু সোনা মাকে বাড়িতে তাড়াতাড়ি নিয়ে গিয়ে স্নান টান করাতে হবে, লেট হয়ে যাবে, তার জন্য আমি বললাম তোদেরকে আসতে হবে না, আমরা চলে যাব। দেখতেই পাচ্ছ আমরা সবাই যাচ্ছিলাম, আর মনটা কিন্তু সবারই খারাপ। আর কি করা যাবে বলো, যেতে তো হবেই। আর বাড়ি থাকলে সবার সঙ্গে মিলেমিশে থাকতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। এই যে আমি কিন্তু হাসছি, আর এদিকে দেখতে পাচ্ছ আমার বর বসে রয়েছে, আর সামনে বসে রয়েছে মা। তারপর দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের বগুলা স্টেশনে। আর এই কালী মন্দিরটা আর দেখে নাও তোমরা। আর আমি আর আমার জায়ের মেয়ে, ওরও নামও কিন্তু রিয়া, আমরা দুজনে একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আগে, আর পরেই ভিডিওটা করেছে। আর আজকে যা গরম পড়েছে, মারাত্মক গরম, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। আর ওভারব্রিজ দিয়ে আমি আসিনি, যেহেতু ওভারব্রিজের উপর দিয়ে আমি হেঁটে আসতে পারবো না, আর তাই একটা সাইড দিয়ে এসেছিলাম। দেখতেই পাচ্ছ বগুলা স্টেশনটা তোমরা দেখে নাও। আর মেঘ দেখো কত রোদ উঠেছিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এটাই বলছিলাম ট্রেনে ভিড় সবসময়ই হয়। এই দেখবা স্টেশনে কেউ নেই, আবার ওঠার সময় দেখবা প্রচুর লোক হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ গরমে কিন্তু সবারই অবস্থা খারাপ। আর ট্রেনটা আসছেই না, যে কখন আসবে কখন আসবে, উঠতে পারবো কিনা, সত্যি কথা একটা চিন্তা ছিল ভীষণ।
এখন ঘেমে অবস্থা খারাপ, বাপরে কি গরম, গরমে আর ভাল লাগছে না।
তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনও চলে এসেছিলো, আর আমি ট্রেনেও উঠে পড়েছি। আর ট্রেনে আমি জায়গা পেয়েছিলাম, বর পায়নি জায়গা, আর একজনকে বলা হয়েছিল, তারপর রানাঘাট থেকে ও জায়গা পেয়ে গেছিলো। আর ট্রেনে উঠবো আর এরকম ছোলা মাখা খাবো না, তাই কোনো দিন হয়? আমার কিন্তু ভীষণ ভালো লাগে ট্রেনে উঠলে, আমি কিন্তু মুখ চালাতেই থাকি। এদিকে পাঁপড় ভাজা কিনে নিয়েছি, আর এটাও খেয়ে নিচ্ছিলাম। আর এই পাঁপড়গুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ট্রেনে যখনই উঠি না কেন তখনই আমি খাই, লোকাল ট্রেনে এগুলো পাওয়া যায়। আর তারপরে দেখতে পাচ্ছ মোটামুটি একদম শিয়ালদার কাছাকাছি চলে এসেছি। কথা বলতে বলতে আর সেরকমভাবে না আর ভিডিও করা হয়নি। আর ট্রেনের মধ্যে বেশি ভিড় ছিল না, তাও ভিডিও করা সম্ভব হয়নি। তারপরে দেখতেই পাচ্ছ আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে, নেমে চলে এসেছি ট্যাক্সিতে। ট্যাক্সিতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ভিতরে বসেছিলাম, আর কখন ছাড়বে জানি না। আর বর বাইরে দাঁড়িয়েছিল।
কিরম লাগছে গরমে বলো, বলো গরমে কেমন লাগছে?
হুম, সেই লাগছে।
হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর এসে এই ট্যাক্সিতে বসে রয়েছি। আর কখন ছাড়বে কোনো ঠিক নেই। আর লাগেজও রাখা হয়ে গেছে টিকিতে। আর আজ কিন্তু প্রচন্ড গরম, বৃষ্টি হচ্ছিল অল্প অল্প, কিন্তু এদিকে দেখছি একদম বৃষ্টি পড়েনি। অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, আর ব্যাগপত্র নিয়ে ভীষণ কষ্ট হচ্ছে। চলো তাহলে আবার হাওড়ায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু চলে যাচ্ছি। আর তারপরে দেখতে পাচ্ছ আমরা একদম হাওড়া ব্রিজের কাছে চলেও এসেছি।
বন্ধুরা, আমরা কিন্তু হাওড়া চলে এসেছিলাম আর এসে একটা চট পেতে আমরা নিচে বসেছিলাম, যেহেতু আমাদের ট্রেনটা এখনও অনেকটা লেট আছে। কেন বলো তো, আমরা অনেকটা আগে চলে এসেছি, কারণ সাড়ে বারোটার ট্রেনে যদি না আসতাম না তাহলে কিন্তু পরের ট্রেনে আসলে আমাদের খুব তাড়াহুড়ো হয়ে যেত। তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছিলাম, রুটি আর মাংস। কিন্তু আমার খেতে একদমই ভালো লাগছিল না, কারণ বাঙালি দুপুরে ভাত না হলে চলেই না। তাও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে দেখতে পাচ্ছ একটু শুয়েছিলাম, আর গরমে কিন্তু একদম ভালো লাগছিল না। আর ট্রেনটা যেহেতু অনেকটা দেরি ছিল এই জন্য দেখতে পাচ্ছ শুয়ে একটু রেস্ট করছিলাম। আর তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। দেখো কত লোকজন, সবাই সবাই তো যাবে যার যার গন্তব্যস্থলে, সবাই সবার আর ট্রেনের জন্য ওয়েট করছে, আর আমরাও ওয়েট করছিলাম কখন আমাদের ট্রেনটা দেবে। আর ট্রেনটা ছিল পাঁচটা চল্লিশের দিকে, এই জন্য আমরা চলে এসেছিলাম অনেকটা আগে। তারপরে তোমাদেরকেও ভিডিওটা একটু ঘুরিয়ে দেখালাম। তারপরে আমাদের প্ল্যাটফর্মে কোন প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে দিয়ে দিয়েছে, তাই সেই দিকেই আমরা যাচ্ছিলাম। আর এই প্ল্যাটফর্মের এইখানের এই গাছগুলো না আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এত সুন্দর লাগে না এই প্ল্যাটফর্মটা, এত সুন্দরভাবে সাজিয়েছে গাছগুলো দিয়ে, সত্যি ভীষণ সুন্দর লাগে। এখানে কিছু ছবি তুলে নিলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেই প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে আমরা কিন্তু সেই প্ল্যাটফর্মে চলে এসেছি, কিন্তু ট্রেনটা এখনও দেয়নি। এবার একটু লেট হবে হয়তো দিতে। তারপরে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে নিলাম। আর ভিডিওটা কত সুন্দর লাগছে তাই না বলো, সবুজ চারিদিকে, আর এই সবুজ গাছপালা দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর সম স্টেশনের প্ল্যাটফর্মটা কিন্তু ভীষণ ভিড় ছিল, আর সবাই ট্রেনে ওঠার জন্য যে কখন ট্রেন আসবে আর সবাই উঠবে। আর আমরা ওয়েট করছিলাম বসে বসে যে কখন ট্রেনটা আসবে আর কখন ট্রেনে একটু উঠবো, উঠে তারপরে আবার যাব। কারণ সারাদিনে এত জার্নি করে না আমার একদমই ভালো লাগছিল না, আমার পাটাও একটু একটু ব্যথা করছিল আর রেস্ট করছিলাম। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা ট্রেনটা কিন্তু দিয়ে দিয়েছে, এই যে। তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছি, বাই বাই হাওড়া। তারপরে দেখতে পাচ্ছ ট্রেনে উঠে বসেছিলাম আর ফোনটায় চার্জ ফুরিয়ে গেছিলো, ওই জন্য চার্জ দিচ্ছিলাম ফোনটায়। আর আমাদের নিচে সিট আর মিডিল সিটটা ছিল, কিন্তু মিডিল সিটটা তো রাত দশটার আগে খোলা যায় না, এই জন্য আর মিডিল সিট আমাদের লাগবে না, যেহেতু আমরা নিচেই বসেছিলাম আর আমি ওপরে উঠতেও পারবো না। আর দেখতে পাচ্ছ ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এবার ট্রেনটা চলতে থাকুক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম আর নেমে একটু হেঁটে যাচ্ছিলাম, আর ট্রেনটা তার নিজের গন্তব্যের দিকে ছুটছে। আর আমরা নেমেছিলাম অনেকটা লাস্টের দিকে, আমাদের বগিটা ছিল লাস্টের দিকে নেমেছিলাম, এই জন্য সামনের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর বর আর ফোন করছিল একটা দাদাকে, কারণ দাদার কাছে আমাদের বাইকটা ছিল, এই জন্য ওই বাইকটা যাতে দিয়ে যায় তার জন্য, কারণ বাইকে করেই যাব, হেঁটে যাওয়া সম্ভব না। তারপর দেখতে পাচ্ছ বর এটা ভিডিও করে দিয়েছিল, আমি ট্রলিটা নিয়ে অনেকটা পিছনে নামিয়েছিল কিন্তু আমাদের, এই জন্য আর ভালো লাগছিলো না, কতটা হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। আর দাদাটা বাইকটা নিয়েও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। একটু বাইরে চলে যাচ্ছিলাম প্ল্যাটফর্মের ওই দিকের বাইরে, আর ওইখানেই বাইকটা ছিল। আর বর দেখতে পাচ্ছ বাইকটা আনতে গেছে, আর বাইকটা নিয়ে চলে আসবে, তারপরে আমরা উঠে বাড়ি চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ বড় বাইক নিয়ে চলে এসে, ট্রলি ট্রলি নিয়ে কীভাবে উঠবো ভাবছিলাম। তারপর দেখতে পাচ্ছ ঘরে এসে যা ঘরের অবস্থা দেখে আমার অবস্থা একদম খারাপ, ভাবছিলাম যে কি করে করব। আর এসে আমি কাজ করতে লেগে পড়েছি। পাঁচ মাস নেই, আর একটা ছেলের ক্ষেত্রে ঘর বাড়ি গুছিয়ে রাখা সম্ভব নয়। আর এসে তো দেখে আমার ভাবছিলাম কোথা থেকে শুরু করব আর কি করব। তারপরে আস্তে আস্তে সমস্ত কাজ বাজ করে নিলাম। তারপর দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি, সেই সকালে ভাত খেয়ে এসেছি অল্প কটা, আর ভাবছিলাম কখন খাবো, অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা যখন এসেছিলাম তখন সাড়ে নটা বেজে গেছিলো। এসে আমি এত কাজকর্ম করেছি, ঘর দোর পরিষ্কার করেছি, সব কিছু করেছি। তারপরে ভাবলাম রান্না টান্না বসিয়ে দিই, রান্নাটা হয়ে যাক, তারপরে যাব স্নান করতে। না হলে স্নান করে এসে যদি ভাত না খেতে পারি না, সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগবে।
আর কষ্টও হবে, এই জন্য তাও কষ্ট করেও রান্নাটা বসিয়ে নিয়েছি। আর রাত একটা বাজে তখন আমরা ভাত খাচ্ছি। সত্যি কথা বলতে এত শান্তি লাগছে না, এত রাতে ভাত খাচ্ছি, তাই কি সারাদিন পরে ভাত খেয়ে ভীষণ শান্তি। আমার ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।